নয়নের ফোনটা দুপুরবেলা অফিসেতে বেজে উঠল। রাজু ফোন করেছে। নয়ন ফোনটা তুলে বলল, কী হলো, হঠাৎ করে ফোন করলি? রাজু বলল যে আজকে সন্ধেবেলাতে দেবাশিস আমার বাড়িতে আসবে। রাজু এবং দেবাশিস দুজনে সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছে। নয়নকে রাজু বলল, তুই যদি সন্ধ্যেবেলা সময় পাস চলে আসিস, তাহলে ভালো করে গল্প করা যাবে, আর তোর যে সমস্যাগুলো আছে সেই বিষয়গুলো নিয়েও কথা বলা যাবে। নয়ন দীর্ঘদিন মানসিক বিভিন্ন রকম চিন্তার মধ্যে আবদ্ধ ছিল, বিভিন্ন রকম ওভার থিঙ্কিং করতো, ভয় লাগতো, বিভিন্ন রকম রোগের ভয় পেত, সারাটা দিন তার চিন্তা আসতো, আসতেই থাকতো। বর্তমানে নয়ন অনেকটা বেটার জায়গা আছে এবং রাজু সেখানে সম্পূর্ণভাবে তাকে সাহায্য করেছে। দীর্ঘদিন পর রাজুর সাথে এবং দেবাশিসের সাথে একসাথে বসে একটুখানি গল্প করার সুযোগ পেয়ে গেছে নয়ন। নয়ন বলল যে অবশ্যই আমি তো যাবই। আপনারা যদি আগের পার্টটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। এখানেতে নয়ন বলে যে ক্যারেক্টারটা আছে সে দীর্ঘদিন ধরে মানসিক বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিল। রাজু সেখানে খানিকটা কাউন্সিলিং করেছে এবং সাইকোলজির বিষয়গুলোতে ক্লিয়ার করে বোঝানোর পর নয়ন বর্তমানে অনেকটাই বেটার আছে। তো তার এই বেটার যে আজকে আছে সে কিভাবে নিজেকে পরিবর্তন করেছে সম্পূর্ণ বিষয়টা আজকের আলোচনাতে আমরা করব। কিন্তু তার আগের যে বিষয়টা আছে সেটা যদি আপনি না শোনেন তাহলে আজকের বিষয়টা খুব একটা বেশি ক্লিয়ার হবে না। তার সত্ত্বেও আমি আগের দিনের একটুখানি ঘটনা বলে দিই। নয়ন দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ছিল, তার বিভিন্ন রকম চিন্তা আসতো, টেনশন আসতো, ছোট ছোট বিষয় নিয়ে সে সন্দেহ করতো, ভয় লাগতো, তার বিভিন্ন রকম রোগের ভয় লাগতো, তার লাইফে এমন মনে হতো যেন তার এখনই কোনো একটা ঘটনা ঘটে যাবে। তার চিন্তা ক্রমাগত আসতেই থাকতো, সে কোনোভাবেই চিন্তাটাকে বন্ধ করতে পারতো না। কিন্তু পুরো বিষয়টা বোঝার পরে এখন বর্তমানে নয়ন কিন্তু বেশ ভালো আছে, কারণ তার নলেজ লেভেল অনেকটা বেড়েছে। আজকে আমরা এর পরের পার্টটাকে একটু ডিসকাস করব এবং আশা করব আপনারা এটাকে মনোযোগ দিয়ে শুনবেন। শুধু তা নয়, আপনারা বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং নিজেদের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এবং এই ভিডিওটা শোনার আগে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে করব। বর্তমানে আমি কাউন্সিলিং করি না, এটা আমি আগেও অন্যান্য ভিডিওতে বলেছি। তো কাইন্ডলি আমাকে ফোন বা মেসেজ না করাটাই ভালো। আর আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্টকে প্লিজ দেখান কাউন্সিলিংয়ের জন্য। এর সাথে সাথে যে কোনো একজন সাইকাট্রিককে দেখাতে হবে, অর্থাৎ মেডিসিনের জন্য অবশ্যই ডাক্তারবাবু যদি মেডিসিন দেয় মেডিসিন খেতে হবে। সেই সাথে এক্সারসাইজ করুন, কাছাকাছি যে কোনো সরকারি হসপিটালের মনোরোগ বিভাগেতে আপনারা দেখাতে পারেন। তো thank you. চলুন আমরা আলোচনাটা শুরু করি। নয়ন রাজুর বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে সন্ধেবেলা। রাজুর সাথে এবং দেবাশিসের সাথে দেখা করে সে বেশ খুশি। দেবাশিস এবং রাজুর মধ্যে কথা হচ্ছে যে নয়ন একটা সময় কী ধরনের চিন্তাভাবনা করতো, আজকে সে কতটা বেটার আছে। তো দেবাশিস হঠাৎ করে চায়েতে চুমুক দিতে দিতে বলল যে নয়ন, তোর কী ধরনের সমস্যা হতো আর তুই কী করে এখান থেকে এতটা বেটার জায়গা আজকে আছিস, যদি তুই শেয়ার করিস আমাদের সাথে খুব ভালো হয়, তোর জার্নিটা আমরা শুনতে চাই।
তো নয়ন খুব আনন্দেতে বললো যে অবশ্যই অবশ্যই, আমি তো অবশ্যই আমার জার্নিটা বলবো, তার সাথে সাথে বেশ কিছু কোশ্চেন আছে সেগুলোকে কিন্তু তোদেরকে ক্লিয়ার করে দিতে হবে। তো রাজু আর দেবাশিস বললো হ্যাঁ হ্যাঁ তুই বল না, তোর কোশ্চেনগুলো আমরা আশা করি ক্লিয়ার করে দেবো। তো নয়ন বলল যে দেখ, এই যে আমার জার্নিটা আছে, এই জার্নিটা প্রথম অবস্থাতে আমার খুব একটা যে ইজি ছিল তা নয়। আমি রাজুর কাছে এসেছি, রাজু আমাকে বুঝিয়েছে, বারবার ফোন করেছি। একটা সময় রাজু আমাকে বলেছে যে তুই এত ফোন করছিস, তুই কিন্তু আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবি। তার সত্ত্বেও আমি রাজুকে ফোন করেছি, যতদিন ধরে ফোন করেছি আমি ডিপেন্ডেন্ট হয়ে গেছি, ততদিন কিন্তু এই সমস্যা থেকে বেরোতে পারিনি। রাজু আমাকে বলেছিল যে তুই একটা নির্দিষ্ট সময় কর, যে সময় আমার সাথে তুই বসবি, আমার সাথে কথা বলবি, কিন্তু বাকি সময়টা তোকে কিন্তু কাটাতে হবে, কারণ না হলে তোর কনফিডেন্স লেভেল আস্তে আস্তে কমে যাবে। অ্যাকচুয়ালি আমরা যখন খুব ডিপেন্ডেন্ট হয়ে যাই তখন কিন্তু আমাদের নিজেদের চিন্তাভাবনা যে ক্ষমতা কতটা সেটা আমরা আসলে বুঝতে পারি না। নয়ন বললো এই বিষয়টা কিন্তু আমি প্রথম প্রথম বুঝছিলাম না, তারপরে যখন রাজু বোঝালো তখন আমি বুঝতে পারলাম, কারণ তাই তো রাজু তো আমার বন্ধু হয়, সে তো আমার খারাপ চাইবে না এবং আমাকে ভালো জিনিসই বলছে, এবং এইটাই হয়তো প্রসেস। তো আমি রাজুর কথাটা তখন মেনে নিয়েছিলাম এবং আস্তে আস্তে বিষয়টা বুঝেছিলাম এবং প্র্যাকটিস করেছিলাম। প্রথম অবস্থায় আমার যেটা প্রবলেম হয়েছিল, নয়ন বলল যে চিন্তা আসলেই আমার বিরক্ত লাগতো, আমি সারাক্ষণ ভাবতাম এই সমস্যাটা কবে আমার যাবে, কবে আমার বন্ধ হবে। আমি রাজুকে ফোন করতাম, বলতাম যে তুই বলেছিস যে চিন্তাটাকে মেনে নিতে, যে আসুক, এর কি ক্ষমতা আছে, এ কি করতে পারে, বিষয়টাকে এটা জানার চেষ্টা করে, এটা বোঝার চেষ্টা। কিন্তু বিশ্বাস করো আমি প্রথম দিকে মেনে নিতে পারছিলাম না। আমার একটাই শুধুমাত্র মাথার ভেতরে চলছিল যে এই সমস্যাটা কখন বন্ধ হবে। রাজু আমাকে খুব ধীরে সুস্থে বিষয়টা বুঝিয়েছিল যে আমাদের মাথায় যে চিন্তাগুলো আছে এগুলো একটা সিম্পল ব্যাপার। আমাদের মস্তিষ্কটা তৈরির পেছনে কারণ কি? চিন্তা করা। আমাদের মস্তিষ্কের একটাই কাজ হচ্ছে সে চিন্তা করতে পারবে। অন্যান্য জীব যারা আছে তারা চিন্তা করতে পারে না, আমরা চিন্তা ভাবনা করতে পারি, তো আমাদের এটা আসবে। পৃথিবীর 800 কোটি মানুষের আসে, আমার আসবে। যদি আমি পাগল হতাম তাহলে আসতো না, আমি সুস্থ মানুষ বলে আসবে। এই বিষয়টা কিন্তু আমি ধীরে ধীরে বুঝেছিলাম। হ্যাঁ, আবারও আমি বলছি যে আমার চিন্তাটা মেনে নিতে প্রথম প্রথম খুব প্রবলেম হয়েছে, কিন্তু যখন আমি রাজুকে বললাম যে রাজু আমি না মেনে নিতে পারছি না, মেনে নিতে পারছি না যে এই চিন্তাটা ক্রমাগত আসছে, তখন আমাকে রাজু হেসে বলল, দেখ তুই পারছিস না এই কথাটা কিন্তু নেগেটিভ নয়, এটা পজিটিভ। তুই পারছিস না অর্থাৎ কি তুই চেষ্টা করেছিস তার ফলে পারিসনি, অর্থাৎ তোর মধ্যে চেষ্টা করার ক্ষমতা এবং যোগ্যতা দুটোই আছে, আর একটু চেষ্টা কর ঠিক পারবি। তারপরে আমি ভাবলাম যে এই যে চিন্তাটা আসছে আমার কন্টিনিউ আসছে এবং আমি এটা মেনে নিতে পারছি না। আমি রাজুকে জিজ্ঞেস করলাম, রাজু যদি আমি মেনে নিতে পারছি না এটা কোথায় আমার বাধা সৃষ্টি হচ্ছে?
রাজু বললো, দেখ তোর একটা জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে, তুই ভাবছিস যে এই চিন্তাটা আলাদা, এই চিন্তাটা আমাদের দৈনিক চিন্তার মধ্যে একটা, তুই যদি মেনে নিস তোর কোনো ক্ষতি হবে না। এবং রাজু আমাকে বেশ কিছু উদাহরণ দিয়েছিল, তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে যে আমরা যদি চিন্তাটাকে মেনে নিই তাহলে কি ক্ষতি হতে পারে। যেমন আমাদের মাথায় বহু সময় বহু রকম চিন্তা অতীতে এসেছে এবং সেই চিন্তাগুলোকে চাই অথবা না চাই আমরা মেনে নিয়েছি। আমরা দৈনিক জীবনেতে আমাদের দৈনিক হ্যাবিটেতে বিভিন্ন রকম বিষয়কে মেনে নিই। আমার মার রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু সে মেনে নিয়েছে। আমাদের স্কুল যেতে ইচ্ছা করতো না, মেনে নিয়েছি। আমার পড়তে ইচ্ছা করতো না, মেনে নিয়েছি। আমার টেনশান আসতো পরীক্ষার আগে, মেনে নিয়েছি। কিন্তু এই বিষয়গুলো কিন্তু বর্তমানে নেই আমার কাছে, সেগুলো কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তো সুতরাং এটা সিম্পল, আমি যদি মেনে নিই তো এটাও আস্তে আস্তে হালকা হয়ে যাবে। ধর কোনো একজন ব্যক্তির সুগার হয়েছে, এই উদাহরণটা রাজু আমাকে খুব ভালো দিয়েছিল, আমার এখনো মনে আছে। উদাহরণটা কী ছিল যে কোনো এক ব্যক্তির সুগার হয়েছে, কিন্তু সেই ব্যক্তি প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, সে একদম মিষ্টি এতটাই ভালোবাসে মিষ্টি ছাড়া সে থাকতে পারে না। এখন বিষয়টা হচ্ছে সেই ব্যক্তি ইচ্ছা করছে মিষ্টি খেতে, কিন্তু সে মিষ্টি খাচ্ছে না। সে মেনে নিয়েছে না আমার মিষ্টি খাওয়াটা সঠিক নয়, কিন্তু তার মাথায় চিন্তা আসছে মিষ্টি খাওয়ার। এমন না চিন্তাটা আসছে না, তার লোভ লাগছে না, তার খাওয়ার ইচ্ছা হচ্ছে না, সব হচ্ছে, কিন্তু সে মেনে নিয়েছে। তো মেনে নেওয়ার ফলে তার ক্ষতি হবে না লাভ হবে? অবশ্যই লাভ হবে। হ্যাঁ, কিছুটা অস্থিরতা লাগবে, কিছুটা বিরক্ততা লাগবে, কিছুটা খারাপ লাগবে, কারণ আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, সেটাকে যখন অ্যাভয়েড করছি তো আমার খারাপ লাগবে। কিন্তু এই খারাপ লাগাটা কার আলটিমেট কোথায় গিয়ে পৌঁছেছি, তার আমি রেজাল্ট পাচ্ছি। আমি যদি মিষ্টি খাওয়াটাকে বন্ধ করতে পারি, আমার হয়তো সাময়িকভাবে খারাপ লাগবে, কিন্তু এটাকে যদি আমি হ্যাবিটে পরিণত করি তাহলে আস্তে আস্তে তো আমার সুগার লেভেল কমবে, আমার শরীরটা ভালো হবে। ঠিক আছে, একটা জিনিস নয় মিষ্টি খাবো না, ঠিক সেমভাবে ঠিক আছে আমাকে মেনে নিতে হবে নিজের ভালো থাকার জন্য। তো আমি যখন এই বিষয়টা মাথার মধ্যে ঢোকালাম যে ইয়েস আমাকে মেনে নিতে হবে নিজের ভালো থাকার জন্য, তখন বিষয়টা অনেক হালকা হয়ে গেল। যে ঠিক আছে, নিজেকে সুস্থ করার জন্য মেনে নিতেই পারি না, অসুবিধা কি আছে, মেনে নিই না 3 মাস 4 মাস 6 মাস, কি অসুবিধা আছে। তখন আমার বিষয়টা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হলো। প্রথম প্রথম কিন্তু খুব কষ্ট হয়েছে এবং আমি রাজুকে জ্বালাতন করেছি, রাজু আমাকে বুঝিয়েছে, কিন্তু আমি আস্তে আস্তে তাকে ফোন করা বন্ধ করেছি এবং নিজের উপরে আস্তে আস্তে ডিপেন্ডেন্ট হওয়া শুরু করেছি, বিশ্বাস করা শুরু করেছি। তারপর আস্তে আস্তে বিষয়টা অনেকটা রিল্যাক্স মোডে গেছি। আমার মনের মধ্যে সবসময় আশা থাকতো যে কখন বন্ধ হবে, কখন বন্ধ হবে, কখন বন্ধ হবে। তো আমি রিল্যাক্সে নিতাম এটাকে, ঠিক আছে আমার সন্দেহ আসবে, চিন্তাও আসবে, বিরক্ততাও আসবে, কি হতে পারে, কিছুই তো হবে না। সর্বাধিক কি ঘটনা ঘটতে পারে, কিছুই তো ঘটবে না। আমার তো অভিজ্ঞতা আছে, আমি চ্যালেঞ্জ করতাম, চ্যালেঞ্জ করলেও ভয় লাগতো, দেখি কি হয়, যাবে দেখা যাবে। কিন্তু বিষয়গুলো চ্যালেঞ্জ করতে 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 একটা অভ্যাস হয়ে গেল, আমার কাছে কিছু অভিজ্ঞতা এসে জমা হলো। এই কথাগুলো শোনার পরে দেবাশিস এবং রাজু বেশ আশ্চর্য হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে যে নয়ন বিষয়টাকে বেশ লার্ন করেছে, শিখেছে। সে নিজেকে সুস্থ করার থেকেও বেশি উদ্যোগী হয়েছে শেখা। যতটা সে ভালো করে শিখেছে ততটা সে ভালো করে অ্যাপ্লাই করেছে। নয়ন বললো যে দেখ, আমার চ্যালেঞ্জ করতে খুব ভয় লাগতো, তারপর আমি ভাবতাম ঠিক আছে চ্যালেঞ্জ করি না, আগেও তো চ্যালেঞ্জ করেছি, কী হবে, ছেড়ে দেওয়ার অভ্যাসটা ধীরে ধীরে তৈরি করি, যা হবে দেখা যাবে, আস্তে আস্তে ওপরওয়ালার উপর বিশ্বাস করি। রোজ আমি যেটা করতাম সেটা হচ্ছে প্রাণায়াম করতাম, যোগা করতাম। হ্যাঁ, আমার এটা করতে প্রথম প্রথম প্রবলেম হতো, কষ্ট হতো, সমস্যা হতো, আমার ধৈর্য থাকতো না। আমি সকালবেলা এক্সারসাইজ করতাম, আমার ঘুমটা ঠিক হতো না। আমি রাজুকে ফোন করলাম, রাজু বললো বিকেলে কর। কিন্তু তারপরে এটাকে আমি হ্যাবিটে পরিণত করে ফেলেছি। প্রতিদিন আমার ইচ্ছা থাক না থাক আমি যেতাম, কারণ আমি নিজেকে বোঝাতাম যে আমার ইচ্ছার বিরুদ্ধে তো এতদিন আমি অনেক কাজ করেছি, আমি অফিসে গিয়ে এমন অনেক কাজ করি যেগুলো আমার ইচ্ছা থাকে না, করতে হয়, তো আমি এটা করব। তো তারপরে যখন মাস দেড়েক পরে আমার প্রথম প্রথম গা হাত পা ব্যথা হতো, মাথা ভার হয়ে যেত, শরীর খারাপ লাগতো, কিন্তু মাস দেড়েক পরে এটা যখন আমার অভ্যাসে পরিণত হলো তখন মনে হলো যেন আমার একটা বিরাট বড় পরিবর্তন হয়ে গেল। এবং বর্তমানে যাই হোক না কেন এক্সারসাইজ আমি বন্ধ করি না। দেবাশিস এবং রাজু হেসে বললো, খুব ভালো করেছিস রে, এক্সারসাইজটা করা খুব দরকার, নাহলে মুশকিল আছে। মনের মধ্যে সাহস কমে গেছিলো, সেই সাহসটা ধীরে ধীরে আসলো। অভিজ্ঞতাটা যখন বাড়লো তখন আস্তে আস্তে আমার মধ্যে কনফিডেন্সটা অটোমেটিক্যালি চলে এলো। এবং নয়ন বলল যে আমি একটা জিনিস যেটা মিস্টেক করিনি, প্রতিদিন করেছি, রাজু তুই যেভাবে বলেছিস আমি সেভাবে বিষয়টাকে লিখেছি। অর্থাৎ আমি প্রত্যেক দিন আমার চিন্তাগুলোকে লিখতাম, কি সন্দেহ আসছে, সকাল 10টা কী সন্দেহ এসেছে, 12টায় কী সন্দেহ এসেছে, 2টোয় কী সন্দেহ এসেছে, কি ভয় লেগেছে, কতটা ভয় পেয়েছি, তার পরিণাম কি ঘটেছে, সবটা লিখেছি। পরিণাম তো মূলত কিছুই ঘটেনি। তো আমি যখন দীর্ঘদিন ধরে লিখেছি, লেখার পরে যখন আমার চিন্তা টেনশান আসতো আমি খাতাটা খুলতাম, তখন দেখতাম যে একই ধরনের চিন্তা টেনশান আজ থেকে এক মাস আগে এসেছে, কিছু হয়নি। তখন অটোমেটিক্যালি আমার কনফিডেন্স বেড়ে যেত। দেবাশিস বললো, দেখ এই ধরনের সমস্যাতে না যাদের ওসিডি থাকে, অ্যাংজাইটি থাকে, তাদের লেখাটা খুব গুরুত্বপূর্ণ। তারা যদি না লেখে এই সমস্যা থেকে বেরোতে পারবে না। এই সমস্যা থেকে বেরোনোর জন্য লেখাটা খুব প্রয়োজন। তো তুই যে লিখেছিস, যার ফলে তোর মধ্যে পরিবর্তনটা বা তোর আন্ডারস্ট্যান্ডিংটা অনেকটা ক্লিয়ার হয়েছে, অভিজ্ঞতাটা বেড়েছে, এগুলো যে মিথ্যা চিন্তা, ভুল চিন্তা, এর দ্বারা কিছু হতে পারে না, সেটা বড় জিনিস। এই বিষয়টাকে বোঝাটাই হচ্ছে বড় ফ্যাক্টর। নয়ন বললো যে আরও একটা জিনিস জানিস তো আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে যে রাজু আমাকে বলেছিল দেখ এটা কোনো মারণ রোগ নয়। আমার যখনই সমস্যাটা হতো, চিন্তা হতো, আমি বলতাম এর মারণ রোগ তো নয়, কী হবে টেনশন করে, আজকে চিন্তা আছে, কালকে চিন্তা থাকবে, 10 দিন পরে থাকবে, তারপর চলে যাবে। আমার ছোটোবেলাকার চিন্তা এখন আর নেই। তো আমি যখন এইভাবে নিজেকে বোঝাতাম তখন আস্তে আস্তে ব্যাপারটা হালকা হতো। অর্থাৎ নয়ন খুব ভালো করে বিষয়টা বুঝেছে।
তারপরে নয়ন বললো, যখন আমি নিজের কাজেতে ব্যস্ত হয়ে গেলাম এবং আমার সমস্যা থাকা সত্ত্বেও আমি নিজের কাজ করতাম, তখন আমি দেখতাম ধীরে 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 আমার ওই চিন্তা রিলেটেড যে বিষয়গুলো আছে, দুশ্চিন্তা, সেগুলো কম আসতো, আমার কাজের চিন্তাগুলোই আসতো। রাজুর কথা মতো আমি মোটামুটি চলেছি এবং আমি রাজুর কথা মতো বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি। এবং আমার যখন চিন্তা টেনশান আসতো, যখন আমি ভাবতাম যে ছেড়ে দিলাম, যা যা আবার হবে, তখন আমি ভাবতাম যে যা, উপরওয়ালাকে আমি দায়িত্ব দিলাম, উপরওয়ালা যা করবে করবে। আমি ফুল বিশ্বাস করতাম ওপরওয়ালার ওপরে, এখনও করি, অতীত ভবিষ্যতেও করবো, যে যা হবে তার দ্বারা হবে, তো আমার টেনশান নিয়ে লাভ নেই, আমার হাতে যতটা আছে আমি নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি আছে আমি সেটা করবো, বাকিটা ওপরওয়ালার হাতে। আমি নিজেকে বোঝাবো, এক্সারসাইজ করবো, পজিটিভ লজিক দেবো, কিন্তু অতিরিক্ত টেনশান নিয়ে লাভ নেই। নিজেকে কাজে ব্যস্ত রাখাটা আমি যতটা বুঝেছি, তোরা আরও ভালো বুঝিস, নয়ন বলল যে দেখ, নিজেকে কাজে ব্যস্ত রাখাটা হচ্ছে এর একটা বড় জায়গা এবং নিজের পারপাস অফ লাইফ, মানে আমার জীবনের উদ্দেশ্যটাকে যদি আমি ঠিকঠাক করে বুঝতে পারি। আমার জীবনের উদ্দেশ্য কি? চাকরি করা, সেখান থেকে কিছুটা ইনকাম করা, টাকা জমানো এবং আমার সন্তান যে দুটো আছে এদেরকে ভালো করে পড়াশোনা করানো। আমি কিন্তু সন্ধ্যেবেলা এক্সারসাইজ করে আসার পর ছেলে দুটোকে নিয়ে পড়তে বসি এবং তাদেরকে পড়াই। তাতে কি হয়, আমার একটা নতুন একটা উদ্দেশ্য তৈরি হয়ে গেছে যে আমার ছেলে দুটোকে ভালো করে মানুষ করতে হবে। তো আমার মাথাতে সেই চিন্তাগুলো ঘোরে, তো ছেলে দুটোকে মানুষ করবো কী করে। এবং আমি ডিসিপ্লিন কখনো ব্রেক করি না। ডিসিপ্লিন আমি কিন্তু প্রত্যেক দিন আমি ডিসিপ্লিন যেটা মেনটেন করা সেটা কিন্তু করি। ডিসিপ্লিন মেনটেন না করলে আমার মনে হয় তো এই ধরনের সমস্যা থেকে বেরোতে পারবি না কেউ। তো রাজু এবং দেবাশিস দুজনা খুব খুশি হলো নয়নের কথা শুনে এবং দেবাশিস বলল, দেখ কয়েকটা বিষয় আমি তোকে একটু বলি, তাহলে তোর বিষয়টা আরও ক্লিয়ার হবে। যে নিজেকে প্রশ্ন করবি যখনই চিন্তাগুলো আসবে, টেনশানটা আমি কেন করছি, টেনশানটা তো অহেতুক করা, আমি কি করে বুদ্ধিমানের কাজ করছি। যখনই চিন্তাগুলো আসবে ভাবা যে আমার অতীতে কি ঘটনার, এই ঘটনাটার অভিজ্ঞতা কি আছে, অন্যান্য সন্দেহগুলো এসেছে, তার ফলে কি হয়েছে আমার, কেন বিপদ হবে, আগে তো কখনো হয়নি। জোরে শ্বাস নিবি, জোরে শ্বাস নিয়ে সচেতন মন থেকে তুই অবচেতন মনকে বোঝাবি যে আমি তো বোকামোর মতো কাজ করছি। চিন্তাগুলো যেগুলো আসছে সেগুলো নিজের নিয়মে আসছে, আবার চলে যাবে, এবং এগুলো আমার সাধারণ একটা চিন্তার মতো একটা চিন্তা, এর থেকে বিশেষ কিচ্ছু না। হ্যাঁ, আমার অ্যাংজাইটি, ওসিডির মতো সমস্যাগুলো আছে বলে চিন্তাগুলো রিপিটেড হয়, এর থেকে বিশেষ কিছু না, ইগনোর করলে বেরিয়ে যাবে। সমস্ত নেগেটিভ বিষয়গুলোকে আমি ম্যানেজ করতে পারি, এই ব্যাপারটা বারবার বলবি। জি ইয়েস, আমার লাইফের যে নেগেটিভ ব্যাপারগুলো আছে এগুলো ম্যানেজ করে নেবো। এটা বললে কী হবে, তোর ব্রেন কনফিডেন্স পাবে, কারণ উপরওয়ালা সবসময় আমাদের সাথে থাকে। I can handle every thought, I can handle every challenges, I can handle every problem. এই তিনটে বিষয়কে মাথায় ঢুকিয়ে নে, তাহলে দেখবি ধীরে ধীরে রিল্যাক্স পাবি এবং প্রমাণ দিবি, ঘাবড়াবি না, প্রমাণ দিবি ধীরে সুস্থে।
নয়ন জিজ্ঞেস করলো, প্রমাণটা কীভাবে দেবো একটু বোঝা। তোর যখন ছোটো ছোটো ভয়গুলো লাগবে, ভয়কে যখন লজিক দিবি, তারপর ভয়টা যখন হালকা হয়ে যাবে, তুই বোঝাবি নিজেকে, এই তো ভয় পেলাম, কি হলো, এই তো এত সন্দেহ এলো, গুরুত্ব দিলাম না, নিজের কাজ করলাম, কোথায় ঘটলো, কাজ করছি, ভালো আছি, হাসছি, ইয়ার্কি করছি, এই তো কোথায় কি হচ্ছে। তো এটা একটা প্রমাণ দেওয়া যে আমার কোনো সমস্যাই নেই। তো নয়নর কথা শুনে রাজু এবং দেবাশিস খুবই উৎফুল্ল। রাজু হঠাৎ করে বলল, দেখ নয়ন, আমাদের লাইফেতে কিন্তু সব জিনিসকে আমরা ম্যানেজ করতে পারি না, এটাকে ভালো করে বুঝতে হবে। আমরা যখন সমস্ত বিষয়গুলোকে ভাবতে থাকি যে আমাদের দ্বারা ম্যানেজেবল, তখনই সমস্যাটা হয়। আমরা এমন কোনো চিন্তা আছে যে চিন্তাকে পৃথিবীর কোনো মানুষ আটকাতে পারবে? কারোর ক্ষমতা আছে? নেই। ছোট শিশুরও চিন্তা আছে, বৃদ্ধেরও চিন্তা আছে। ছোট শিশুটা এক ধরনের চিন্তা করে, একজন বৃদ্ধ মানুষ এক ধরনের চিন্তা করে। আমরা যদি আমাদের লাইফেতে ব্যস্ত থাকি এবং আমরা আমাদের লাইফে প্রতিদিন যদি মাত্র আমাদের একদিনের টোটাল যতক্ষণ সময় হয়, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে মাত্র 4% যদি নিজেকে আপডেট করার জন্য দিয়ে থাকি, তাহলেই এনাফ। 4% ফিক্সড এই বইটাতে এই বিষয়টা সম্পর্কে খুব ভালো করে লেখা আছে, আপনারা যদি সুযোগ পান পড়বেন। তো আমরা যদি 4% সময় দিয়ে থাকি আমাদের লাইফেতে প্রত্যেক দিন নিজেকে, অর্থাৎ নিজেকে আপডেট করার জন্য, এক্সারসাইজ হতে পারে, নতুন কিছু শেখা হতে পারে, জানা হতে পারে, তাহলে অনেকটা বেটার জায়গায় আমরা পৌঁছে যাব। এই যে ডিসকাশানটা শুনলেন, এই ডিসকাশান থেকে আপনারা কি বুঝলেন অবশ্যই একটা কাগজেতে লিখবেন। আমরা নিজেদেরকে যখন পরিবর্তন করার জন্য চেষ্টা করি, তখন এমন নয় পরিবর্তনটা খুব সহজভাবে হয়ে যায়। আপনি যতটা নলেজ বাড়াবেন এবং প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে পরিবর্তন হবে। কিন্তু আপনি ডিসিপ্লিন যদি ভঙ্গ করে দেন, তাহলে কিন্তু যে কোনো পরিবর্তন আপনার লাইফে আসবে না। আপনি যদি একটা ছোট ব্যবসা করেন, সেই ব্যবসারও একটা ছোট ডিসিপ্লিন আছে এবং ডিসিপ্লিনটা কিন্তু আপনাকে মেনটেন করতে হয়। নির্দিষ্ট সময় দোকানে যাওয়া, দোকান খোলা। আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি ছোট কোনো ব্যবসা করেন যেখানে মানুষের সঙ্গে খুব যোগাযোগ, তাহলে আপনার যদি এই ধরনের সমস্যা থাকে, তাহলে আরও ভালো তাড়াতাড়ি আপনি রিকভার করতে পারবেন, যদি আপনি যারা কাস্টমার আছে তাদের সঙ্গে খুব হাসি খুশিভাবে কথা বলেন। দেখবেন যে অটোমেটিক্যালি আপনার মধ্যে হাসি প্রবণতা যেটা আছে বা অন্যকে হাসানোর যে বিষয়টা আছে, এটা আপনার মধ্যে আস্তে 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 ধীরে চলে আসবে। আমার কাছে কোনো স্ক্রিপ্ট নেই, যার জন্য অনেক জায়গায় কথা বেঁধে যেতে পারে, কারণ আমি কোনো স্ক্রিপ্ট দেখে সেইভাবে বলি না। আমি আমার অভিজ্ঞতাটাকে শেয়ার করি, এর থেকে বিশেষ কিছু না।
আর যেটা দরকার সেটা হচ্ছে এক্সারসাইজ করা, যোগা, প্রাণায়াম, মেডিটেশান। তো কী কী যোগা আপনি করতে পারেন, কী কী প্রাণায়াম করতে পারেন? যেটা হচ্ছে যোগা প্রাণায়াম আপনাকে ধৈর্য শক্তি বাড়াতে সাহায্য করবে। এটার থেকে বড় কোনো এক্সারসাইজ হতে পারে না যোগা প্রাণায়ামের থেকে। আপনার ধৈর্য বাড়াবে, আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনি যোগা প্রাণায়াম করতে পারেন অথবা বিকেলবেলা করতে পারেন। 40 মিনিট হাঁটতে পারেন, 40 মিনিট হেঁটে এসে আপনি যোগা করেন, প্রাণায়াম করেন। মূলত প্রাণায়াম করুন আপনি, খুব ভালো শ্বাসের এক্সারসাইজগুলো। প্রথমে ডিপ ব্রিথিং করলেন, তারপরে সূর্যভেদা, চন্দ্রভেদা, তারপরে আপনি অনুলোম বিলোম করলেন, তারপরে আপনি কপালভাতি করলেন, তারপরে আপনি ভস্তিকা করলেন, তারপরে আপনি ভ্রামরী করলেন, তারপরে আপনি সহজ প্রাণায়াম করলেন। আপনি এগুলো করতে পারেন। এর সাথে সাথে আপনার শরীর অনুযায়ী যোগা আছে, পবনমুক্তাসন আছে, যেটা গ্যাসের জন্য খুব উপকারী। আপনি বৃক্ষাসন করতে পারেন, যেটা ব্যালেন্সের জন্য খুব উপকারী। এই ধরনের যে এক্সারসাইজগুলো আছে, আপনি ভুজাঙ্গাসন করতে পারেন, হলাসন করতে পারেন, আপনি তারা আসন করতে পারেন, আপনি চন্দ্রাসন করতে পারেন। এগুলো আমাদের শরীরকে খুব ভালো রাখতে সাহায্য করে। আপনি সকালবেলা এক্সারসাইজ করতে পারেন অথবা বিকেলবেলা করতে পারেন, যে কোনো একটা সময় এটা করতেই হবে, এটা ডিসিপ্লিনের অংশ হিসাবে মেনে নিন। আপনি চেষ্টা করুন যে আপনার মাথায় যে চিন্তাগুলো আসে সেগুলোকে নোট ডাউন করা, নোট ডাউন করে সেগুলোকে আপনি মেলানো যে ঠিক আছে, যে চিন্তাটা আমার কালকে এসেছে, আজকে এসেছে, পরশু এসেছে, পরপর লেখা, কোথায় কি ঘটেছে, কোথাও তো কিছু ঘটছে না, আমি কি বেকার চিন্তা করে যাচ্ছি, ক্রমাগত চিন্তা ভাবনার মধ্যে ভেসে চলছি, তাহলে এই অভ্যাসটা আমাকে ছাড়তে হবে। ভিডিওগুলো থেকে যেগুলো বুঝছেন সেগুলো লিখুন। আর যদি আপনি ডিপেন্ডেন্ট হয়ে পড়েন কারোর উপর, সমস্যা হলেই দৌড়ে যাচ্ছেন সেখানে, সমস্যা হলেই দৌড়ে যাচ্ছেন সেখানে, সমস্যা হলেই ফোন করছেন সেখানে, তাহলে জানবেন যে আপনার মস্তিষ্ক কনফিডেন্স তৈরি করতে পারবে না। আপনাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। একটি ছোট শিশুকে যদি তার বাবা বড় বয়স পর্যন্ত নিয়ে যায়, নিয়ে আসে, তাহলে সেই বাচ্চাটা বা সেই ছেলেটির কখনো কনফিডেন্স জন্মাবে না আমি দূরে একা যেতে পারি। তো এই কনফিডেন্সটা জন্মাবার জন্য বাবাকে ছেলের হাত কিন্তু একটা সময় না একটা সময় ছাড়তে হয়। আপনি সাইকেল চালানোর সময় দেখবেন, যখন কেউ সাইকেল চালায়, পেছনে যখন তাকে ধরে রাখা হয় তখন সে দিব্যি চালাচ্ছে, আর যখন সে দেখে না আমি ছেড়ে দিয়েছি, সে পেছনে যে ধরেছিল সে ছেড়ে দিয়েছে, হঠাৎ করে তার হাতটা টলমল করতে করতে শুরু করে, সে ভাবে যে আমার কনফিডেন্স, আমি পড়ে যেতে পারি, এই ভয়তেই সে পড়ে যায়। কিন্তু সে হয়তো সাইকেল চালানো অনেকটাই শিখে গেছে। ঠিক সেই রকম আপনি যখন নিজের সাথে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, এই চিন্তাগুলো যেগুলো আসছে এগুলো এমন কোনো মারাত্মক বিষয় না আপনি মারাত্মকভাবে ভাবছেন। আপনি আপনার জীবনের সমস্যাটাকে একদম লাস্টে ফেলে দেন, অন্যান্য যেগুলো বিষয় আছে সেগুলো আপনার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট বলে আপনি গণ্য করুন এবং সেগুলোর দিকে ফোকাস দিন। আপনার সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজ, বাড়ির কাজ, যদি বাচ্চা থাকে তাকে পড়ানো, তাকে নিয়ে ঘোরা, পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া, পরিবারকে নিয়ে গল্প করা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, এগুলোকে আপনি ইম্পর্টেন্ট দিন। আপনার কাজকে ইম্পর্টেন্ট দিন, পড়াশোনাকে ইম্পর্টেন্ট দিন। আপনার মাথায় চিন্তা আসতে পারে, চিন্তা তো ব্রেন করবেই, কল্পনা তো ব্রেন করবেই, কল্পনা করাটাই কাজ। আপনি নিজেকে যদি বোঝাতে থাকেন যে আমার মস্তিষ্ক যে কোনো বাজে চিন্তা করতে পারে, বাজের থেকে বাজে চিন্তা করতে পারে, থার্ড ক্লাস চিন্তা করতে পারে, যে কোনো জিনিস চিন্তা করতে পারে, ব্রেন চিন্তা করতেই পারে, আমার চিন্তা আসতেই পারে, তা বলে সেটাই আমার সাথে ঘটবে এমনটা নয়। আমি আগের দিনকে একটি উদাহরণ দিয়েছিলাম, এক পাগল, ভালো করে আপনি নিজের মধ্যে অ্যাপ্লাই করবেন, একজন পাগল যে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে আপনাকে গালি দেয়, আপনি তাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। সে যদি এক সপ্তাহ ধরে গালি দেয়, এক সপ্তাহই অ্যাভয়েড করবেন। 2 মাস ধরে গালি দিলে 2 মাসও অ্যাভয়েড করবেন। 1 বছর ধরে গালি দিলে 1 বছরই অ্যাভয়েড করবেন। 10 বছর ধরে গালি দিলে 10 বছরই অ্যাভয়েড করবেন। কারণ সেই মানুষটার বুদ্ধিশুদ্ধি কিছু নেই, সে দিচ্ছে, তার সঙ্গে ঝগড়া করে তার সঙ্গে মুখ লাগিয়ে কোনো লাভ নেই। এবং তাকে এড়িয়ে যখন যাওয়া প্র্যাকটিস করে ফেলবেন, তখন সেই পাগলটা কী বলছে আপনার কানেই আসবে না। তো সেম জিনিসটা আপনাকে প্রতিদিন করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে প্রতিদিন, আপনাকে লিখতে হবে প্রতিদিন। আপনার মাথায় যে চিন্তাগুলো আসে তাকে একদম ছেড়ে দেওয়ার মানসিকতা রাখতে হবে, সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে ঠিক আছে ভাই, চারটে চিন্তা আসতেই পারে, আসলো তো কী হয়েছে, আমার খাওয়ার চিন্তা আসে, শোয়ার চিন্তা আসে, গার্লফ্রেন্ডের চিন্তা আসে, ঘোরার চিন্তা আসে, পয়সা কামানোর চিন্তা আসে, এটাও একটা চিন্তা, আসবে চলে যাবে। আজ থেকে 10 বছর আগে আপনার কি চিন্তা এসেছে আপনি বলতে পারবেন? আজ থেকে 5 বছর আগে কি এসেছে বলতে পারবেন? 2 বছর আগে কি এসেছে বলতে পারবেন? 3 মাস আগে কি এসেছে বলতে পারবেন? 2 মাস আগে কি এসেছে বলতে পারবেন? পারবেন না। তো এটাও আপনি 2 মাস পরে ভুলে যাবেন। একে তাড়ানোর চেষ্টা করে দিন, বন্ধ করার চেষ্টা বন্ধ করে দিন, আপনি নিজের মতো চলুন, দেখবেন চিন্তাগুলো হালকা হয়ে যাবে। এবং অবশ্যই এক্সারসাইজ করবেন। এই ভিডিওর নিচেতে আমি লিঙ্ক দিয়ে দেবো আগের ভিডিওর, সেটা দেখতে পারেন, এবং আপনি প্লে লিস্টেতে গিয়ে এই ভিডিওগুলো পাবেন, সেগুলো দেখতে পারেন। Thank you very much. কিন্তু আমি আর কাউন্সেলিং করি না, কাইন্ডলি আমাকে ফোন আর মেসেজ না করাটা ভালো। আপনি আপনার কাছাকাছি দেখান। Thank you, ধন্যবাদ।